রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আমার শিশু ও অটিজম নিয়ে একটু কথা বলবো। অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, আমার শিশুটার বয়স আট মাস বা দুই বছর বয়স পর্যন্ত সবকিছু ঠিক ছিল, ইদানিং কারোর সাথে মিশে না, চোখে চোখ রেখে কথা বলে না, ডাকলে সাড়া দেয় না। মোবাইল দেওয়া হয়েছিল অনেক, ও যখন ছোট ছিল তাকে অনেক মোবাইল দেওয়া হয়েছিল, যেহেতু সাংসারিক অনেক কাজ থাকে, কাজগুলা করতে হয়েছিল। সারাক্ষণই টিভি দেখছে কেয়ারারের সাথে বাসায়, হ্যাঁ, আমরা ব্যস্ত ছিলাম। হ্যাঁ, প্রশ্ন করলে বর্তমানে উত্তর দেয় না, ডাকলে কাছে আসে না, হ্যাঁ, কথা রিপিট করে, হুম, কথা বারে বারে রিপিট করে, একই কথা বারবার বলে, একই কথা বারবার বলতে থাকে, খেলা বুঝে না, কারোর সাথে খেলতে চায় না, বন্ধু বান্ধব বা আমার অন্য আরো আরো ছেলেগুলা, ছেলের সাথে মেয়ের সাথে সে খেলতে চায় না, কথা বলে না, একা একা কথা বলে, একা একা থাকতে চায়। হ্যাঁ, ইদানিং সেন্সরি সমস্যাগুলোও দেখা দিচ্ছে, দাঁত ব্রাশ করতে দেয় না, চুল কাটতে দেয় না। হ্যাঁ, এই যে যে বিভিন্ন মানুষের সাথে মিশে না বা বিভিন্ন জামা কাপড় পরে না, এখন অনেক সমস্যা আছে, দয়া করে জানাবেন। এই অটিজম সম্পর্কে জানতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে দুইটা ক্যাটাগরিজ, একটাকে বলি আমরা ডিএসএম ফাইভ আর একটাকে বলি আইসিডি ইলেভেন। ডিএসএম ফাইভটা কি, যে এগুলো হলো অটিজম ডায়াগনস্টিক টুল, মানে স্ক্রিনিং টুলস, এটা সারা পৃথিবীতে ব্যবহার করা হয়। একটার নাম হলো ডিএসএম ফাইভ, মানে diagnostic and statistical manual five version. এটা একটা বই, এই বইয়ের মধ্যে দেওয়া আছে যে কি কি ধরনের সিমটম থাকলে বাচ্চার, কি কি ধরনের সমস্যা থাকলে, কি কি ধরনের আচরণগত ব্যাপারগুলো থাকলে আমরা বুঝবো যে বাচ্চাটার অটিজম আছে। আরেকটা হলো I C D ten, international classification of disability eleven version. এটা হলো, এটা আরেকটা স্ট্যান্ডার্ড একটা ভার্সন। এটা থাকলে আমরা বুঝে যাই যে এটাও ওই অটিজমের ওই ডিএসএম ফাইভ এর মতো একটা ভার্সন। এটা দ্বারাও বোঝা যায় যে ওখানে কিছু সিমটম দেওয়া আছে যেটা দ্বারা আমরা বুঝতে পারি যে বাচ্চাটা অটিজমে ভুগছে বা অটিজম আছে। হুম, ভুগছে বলা যাবে না, বাচ্চাটা অটিজম আছে আর কি। তো ডিএসএম ফাইভ এটা দুই হাজার তেরো সালে এটা লাস্ট ভার্সনটা আসছে, এরপরে আর কোনো ভার্সন আসে নাই। এটা সর্বমোট পাঁচটা শাখা আছে, এই পাঁচটা আহ মানদণ্ড আছে। মানদণ্ডগুলো একটু বলি, দয়া করে এগুলো একটু নোট করে নেবেন এবং এটার সাথে আপনার শিশুকে মিলিয়ে নেবেন যে আপনার শিশু এই মানদণ্ডের মধ্যে পড়ে কিনা। ডিএসএম ফাইভটা বেসিক্যালি আপনারা আহ যারা আমেরিকার দিকে থাকেন তারা এই কাজটা বেশি করবেন, কারণ ডিএসএম ফাইভটা এটা আমেরিকান ভার্সন, এটা আমেরিকাতে সবচেয়ে বেশি ইউজ হয়ে থাকে। আচ্ছা, এটার প্রথমটা হলো সামাজিক ও যোগাযোগ এবং আচরণ, আচরণে ঘাটতি জনিত কারণ, এটা হলো এক নম্বর কারণ। যেমন শিশুর কথোপকথনের সমস্যা, শিশু আই কন্ট্যাক্ট করে না, বা শিশু সম্পর্কগুলো বোঝে না, ইভেন বাবা মার সম্পর্ক বোঝে না, এমনও অনেক বাচ্চা আমরা পাই। হ্যাঁ, যে মানে যে কেউ তাকে ধরে নিয়ে যেতে পারবে চাইলে, হুম, চলে যাবে তার সাথে।
এই যে এই ধরনের জিনিসগুলো, সামাজিক যোগাযোগগুলো বোঝে না, আচরণ বোঝে না, সোশ্যাল স্মাইল নাই তার ভিতরে, হ্যাঁ, সামাজিকতাটা, সালাম দেওয়া, এই যে যে ব্যাপারগুলা, স্মাইল, হ্যাঁ, বাবাকে দেখলে মাকে দেখলে, এই ধরনের জিনিসগুলা তারা বোঝে না। দুই নম্বরে যে জিনিসটা হলো পুনরাবৃত্তিমূলক আচরণ, মানে রিপিটেটিভ বিহেভিয়ার, একই ধরনের আচরণ বারবার করে, যেমন হ্যান্ড ফ্ল্যাপিং করতে পারে, হ্যাঁ, একই আচরণ বারবার করতে পারে, এই যে গাড়ি সাজানো, হ্যাঁ, লাইন বাই লাইন সাজানো, বা একটা খেলা যেভাবে খেলার কথা সেভাবে না খেলে, একটা গাড়ি যেভাবে খেলার কথা সেভাবে না খেলে গাড়ির চাকাটা দিয়ে খেলে, এই ধরনের কাজগুলো কিন্তু তারা করে থাকে। হ্যাঁ, যেমন রুটিন, রুটিনটা খুব ফলো করে অনেক বাচ্চা আছে, একটু রুটিনে চেঞ্জ হলে কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি শুরু করে। ওরা কিভাবে জানি আল্লাহই ভালো জানে, ওরা কিভাবে জানি দেখবেন যে ওরা বুঝে যায় যে কখন কোন টাইমে কি করতে হবে, এবং ওই টাইমে ওইটা যদি না করেন তখনই অনেক জিদ করে। হুম, এ বাচ্চাদের সেন্সরি সমস্যা থাকে, হাইপার সেন্সিটিভিটি এবং হাইপো সেন্সিটিভিটি থাকতে পারে। হ্যাঁ, ডিএসএম টুতে কিন্তু আপনার সেন্সরি সিস্টেমটাকে একদম প্রধান মানদণ্ডের মধ্যে নিয়ে আসা হয়েছে সেন্সরি সমস্যাটাকে। তিন নম্বর হলো লক্ষণগুলো অবশ্যই শৈশবে প্রকাশ পেতে হবে, মানে শৈশবে, যেমন শিশুর বয়স আহ যখন আহ আপনার পাঁচ বছরের মধ্যে সেটা অবশ্যই প্রকাশ পেতে হবে। কিন্তু সেক্ষেত্রে এই ডিএসএম ফাইভটা আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক নমনীয়, বয়সের ব্যাপারে অনেক নমনীয়, এবং তারা অপেক্ষা করে যে আরো পরেও এটা দেখা দিতে পারে। আচ্ছা, চার নম্বর যেটা হলো যে লক্ষণগুলো দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্য সমস্যার সৃষ্টি করে, যেমন শিশুর ঘুম, শিশুর খাওয়া দাওয়া, শিশুর টয়লেট, শিশুর গোসল করা, শিশুর জামা কাপড় পরা, এই জিনিসগুলাতে ও পারদর্শী হয়ে ওঠে না, সমস্যা হয়, জামা কাপড় পরা বোঝে না, তার ঘুমের সমস্যা হয়, টয়লেটের সমস্যা হয়, হ্যাঁ, টয়লেট কন্ট্রোল না থাকে না, খাবার দাবারের খেতে সমস্যা হয়, এই সমস্যাগুলো হতে পারে হুম, দৈনন্দিন কাজগুলাতে। ওই যে যেমন খেলা বোঝে না, খেলতে পারে না মানুষের সাথে। আর পাঁচ নম্বরে যেটা হলো ডিএসএম ফাইভ সমস্ত সাব টাইপগুলা, যেমন এর আগে আমরা যেমন অ্যাসপারজার সিনড্রোম বলতাম বাচ্চাদের, পিডিডিডি বলতাম, হ্যাঁ, not abnormally detected বলতাম, হ্যাঁ, এই যে যে ব্যাপারগুলো, রেট সিনড্রোম বলতাম, এগুলা ডিএসএম ফোর এ এগুলা কিন্তু আলাদা আলাদা করে ডায়াগনোসিস করা হতো। যেমন অ্যাসপারজার হাই ফাংশনিং অটিজম বলতাম, যে খুব ট্যালেন্ট বাচ্চাটা, আইনস্টাইনের সাথে তুলনা করতাম, মেসির সাথে তুলনা করতাম। এখন কিন্তু ডিএসএম ফাইভে এসে ওরা এই জিনিসগুলো করে না, ওরা সবগুলাকে নিয়ে এসে এসে একটা ছাতার নিচে নেওয়া হয়েছে, সেটা নাম হলো এএসডি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হিসাবে তারা এখন এটাকে বলা হচ্ছে। এবং এটার তারা তিনটা মাত্রা বের করছে, এটাকে level one, level two, level three. অনেকে এটা নিয়ে অনেক ইয়া করেন যে আমার বাচ্চা তো লেভেল ওয়ান, আমার বাচ্চাকে কেন স্পেশাল স্কুলে দিব, আমার বাচ্চা তো লেভেল টু, আমার বাচ্চা তো লেভেল থ্রি। লেভেল ওয়ান বাচ্চাদের লেভেলটা ভালো, হ্যাঁ ভালো তারা, যেটাকে হাই ফাংশনিং বলা হতো আগে, এখন বলা হয় না। মানে আপনার জ্বর আসছে, জ্বরটা একদম সুস্থ না হওয়া পর্যন্ত কিন্তু আপনি ওষুধ খেতেই থাকবেন। হ্যাঁ, ক্যান্সার আছে শরীরে, ক্যান্সারটা কম বা বেশি নিয়ে কথা হচ্ছে না, ক্যান্সার আসছে নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, এর জন্য <clears throat> যেহেতু এটা একটা লাইফ লং একটা ডিসএবিলিটি কন্ডিশন, এটা যেহেতু একটা নিউরো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, লাইফ লং আপনার সেবা দরকার বাচ্চাটার, সেক্ষেত্রে আপনাকে আর্লি ইন্টারভেনশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। এই জন্য আপনি level one, level two, level three কে কি করলো সেটা নিয়ে আপনি পড়ে থাকবেন না। দয়া করে আপনি এই থেরাপিউটিক সার্ভিস এবং বিভিন্ন স্পেশাল স্কুলে আপনার বাচ্চাটাকে নিয়ে যান, সেখানে সেবা গ্রহণ করুন। এক বছর পারেন, দুই বছর পারেন, বাচ্চাটা দেখবেন অনেক ভালো রিকভারি করবে যদি বাচ্চাটার লেভেলটা ভালো থাকে। হুম, তখন আপনি মেইন স্ট্রিম স্কুলে বাচ্চাটাকে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আইসিডি ইলেভেন নিয়ে এবার কথা বলবো। আইসিডি ইলেভেনের ভার্সনটা অবশ্য অনেক আপডেট। হ্যাঁ, দুই হাজার উনিশ সালে এটা এটা তৈরি করা হয়েছে আইসিডি ইলেভেন। আইসিডি ইলেভেনেরও মানদণ্ড আছে আপনার, এখানে চারটা মানদণ্ড তারা বলতেছে। একটা হলো সামাজিক মিথস্ক্রিয়া বা গুণগত সমস্যা, যেমন সামাজিক যে ইন্টারেকশন গুলো আছে, যেমন আবেগ প্রকাশের সমস্যা। আইসিডি ইলেভেনে আবার আবেগটাকে নিয়ে অনেক কথা বলছে, যে ইমোশনটা প্রকাশ করা, সামাজিক ইশারা বোঝে না, এই যে আইকিউ, আমরা যে অনেক সময় সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি, যে আমি হাত নাড়াচ্ছি, কথা বলতেছি, হাসতেছি, আমি কিন্তু রবটের মতো কথা বলতেছি না, এই যে এই জিনিসগুলা ওরা বোঝে না, সোশ্যাল স্মাইল গুলা বোঝে না, হ্যালো বাই এগুলা বোঝে না ওরা, হ্যাঁ, ইমোশন গুলা বোঝে না, হাসি কান্না দুঃখ এগুলো বোঝে না। দুই নম্বরে যেটা হলো যোগাযোগে অস্বাভাবিকতা, অস্বাভাবিক যোগাযোগ, যেমন ওরা ভাষার বিকাশে ওদের অনেক বিলম্ব হয়, হ্যাঁ, তারা বলতেছে হয় কথা বলবে না, না হলে দেখা যাবে যে স্পিচ ডিলে থাকবে। আবার আরেকটা হলো যারা কথা বলবে তারা বিভিন্ন সুরে কথা বলবে, অস্বাভাবিক তারা টোন বা কথার টোনটাই কেমন যেন একটু অন্যরকম টাইপের, রবটের মতো, বা একটু টেনে টেনে কথা বলবে, বা একটু হিসড়ে হিসড়ে কথা বলবে, ছেড়ে ছেড়ে কথা বলবে, আমি ভাত খাবো, এই যে এভাবে, সেখানে যাব, এই যে এইভাবে টোনে টোনে কথা বলে, যেগুলো আমরা স্বাভাবিকভাবে কিন্তু বাচ্চারা কথা বলে না, এভাবে আমরা বলি না। আরেক তিন নম্বর যেটা হলো পুনরাবৃত্তিমূলক আচরণ বা আগ্রহ, ওই যে যে ডিএসএম ফাইভেও কিন্তু এই কথাটা নিয়ে আমি এই জিনিসটা নিয়ে কথা বলছি, যেটা হলো যে রিপিটেটিভ বিহেভিয়ার, স্টেরিওটিপিক্যাল বিহেভিয়ার গুলা, যেমন যেমন সেন্সরি আমরা বলি যে সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার, এখানে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে আইসিডি ইলেভেন এর মধ্যে। যেমন স্পিনিং করা, এই যে চরকির মতো ঘোরা, হ্যান্ড ফ্ল্যাপিং করা, আ উ ই এ ধরনের শব্দ করা, চোখের কোণে আঙ্গুল দিয়ে একদিকে তাকিয়ে থাকা, হ্যাঁ, হঠাৎ করে জাম্প করা, হ্যাঁ, এই ধরনের যে রিপিটেটিভ বিহেভিয়ার গুলো আছে বা রিপিটেটিভ স্পিচ গুলো আছে, ইকোলেলিয়া আছে, একই কথা বারবার বলা, হ্যাঁ, পুনরাবৃত্তি করা, প্যারট লাইক স্পিচ, এগুলো কিন্তু করে থাকে। চার নম্বরে যেটা হলো, এটা বিভিন্ন মাত্রায় তারাও কিন্তু এটাকে তিনটা ভাগে ভাগ করছে আইসিডি ইলেভেন। আইসিডি ইলেভেনে যেমন বলতেছে, একটাকে বলতেছে মাইল্ড, আরেকটাকে বলতেছে মডারেট, একটাকে বলতেছে সিভিয়ার। মাইল্ডটা হলো কম সাপোর্ট লাগবে, আর মিডিয়ামটা হলো মডারেট সাপোর্ট লাগবে, আর যেটা সিভিয়ার বলতেছে যেটাকে এক্সট্রিম সাপোর্ট লাগবে, মানে ওই বাচ্চাটার লেভেল এতই দুর্বল থাকবে যেটা এক্সট্রিম সাপোর্ট। তো এখন আসেন যে এই দুইটার মধ্যে পার্থক্যটা কি। আইসিডি ইলেভেনে লেভেল উল্লেখ করা কিন্তু বাধ্যতামূলক। আইসিডি ইলেভেনে হলো এই যে যে তিনটা লেভেলে অবশ্যই তাকে ফেলতে হবে এবং এটা বাধ্যতামূলক। আইসিডি আইসিডি ইলেভেন এটা ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটিটাকে এটা কিন্তু আলাদা করা হয়েছে। আর ডিএসএম ফাইভ এ সেন্সরি সমস্যাটাকে খুব প্রাধান্য দেওয়া হয়েছে, সেন্সরি সমস্যাটাকে এটা মেইন ক্যাটাগরিতে নেওয়া হয়েছে। আইসিডি ইলেভেনে সেন্সরি সমস্যা আছে কিন্তু সেটাকে সাব ক্যাটাগরি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মনে রাখবেন, ডিএসএম ফাইভ হলো আমেরিকাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, আর আইসিডি ইলেভেন হলো ইউরোপ, যেমন ইউরোপিয়ান নেশনে যারা আছেন, আপনারা যারা ইউরোপে থাকেন, হ্যাঁ ইউরোপে থাকেন, ইভেন ইংল্যান্ডে থাকেন বা আশেপাশের দেশগুলোতে থাকেন, ইউরোপে থাকেন, বৃহত্তর ইউরোপে থাকেন বা এশিয়াতে থাকেন, এই এশিয়ার দেশগুলোতে কিন্তু আইসিডি ইলেভেনটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, তবে দুইটি সিস্টেমই কিন্তু এখন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ডায়াগনোসিসের জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত এবং অনলাইনে খুবই অ্যাভেলেবল এবং বিভিন্ন ভাষায় এটা আপনি পাবেন। জাস্ট আপনি যখন অনলাইনে গিয়ে সার্চ দিবেন আইসিডি ইলেভেন বা আইসিডিএসএম ফাইভ দিয়ে সার্চ দিলে আপনি এটার অ্যাসেসমেন্টটা পাবেন আপনাদের ভাষায়, যার যার দেশের ভাষায়, বাংলা ভাষায়ও আছে। আপনারা দয়া করে একটু খুঁজে নেবেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশন ডেস্কে এই ইনফরমেশনটা দিয়ে দেওয়ার জন্য। আর এই দুইটা সিস্টেমে কিন্তু অটিজম ব্যবহারের, অটিজম বাচ্চার যে শিশুর অটিজম আছে কিনা বা অটিজম স্পেকট্রামে বাচ্চাটা ডিসঅর্ডার, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে বাচ্চাটা পড়ছে কিনা, এটা দেখার জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত একটা ডায়াগনস্টিক একটা ক্রাইটেরিয়া। তার জন্য কিন্তু আপনাকে ডক্টর বা থেরাপিস্টের কাছে যেতে হবে না। তারপরেও যখন আপনারা এই ক্রাইটেরিয়া, কারণ এটা একটা স্ক্রিনিং টুলস, এটা কিন্তু অ্যাসেসমেন্ট ডায়াগনস্টিক টুল না। স্ক্রিনিং টুলসটা করার পরে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার শিশুটা আসলে সমস্যা, তখন আপনি অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন, স্পিচ থেরাপিস্টের শরণাপন্ন হবেন, বিহেভিয়ারাল থেরাপিস্ট বা সাইকোলজিস্ট যারা বা নিউরোলজিস্ট, চাইল্ড নিউরোলজিস্টের শরণাপন্ন হয়ে আপনি সেবা গ্রহণ করবেন। এবং অবশ্যই এই সেবাগুলো আপনারা সবচেয়ে ভালো পাবেন স্পেশাল স্কুলে, কারণ ওইখানে আপনার থেরাপিস্টরা বসে। তো আজ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।